দাও, শিগগিরই দাও, খেলনা দড়ি দিয়ে খেলতে হবে তো। না দেবো না, দেবো না, দেবো না, দেবো না, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। বোজো বলছে দেবো না, দেবো না, দেবো না। এইবার তোকে থেকে চালাকি করে নিতে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, কীভাবে নিচ্ছি দেখ, তোর থেকে কীভাবে নিচ্ছি। এই দেখ, এইবার নিয়ে নেবো, নিয়ে নেবো। এইবার দেখ তোর থেকে কীরকম করে এই নিয়ে নিচ্ছি, এইবার এইবার নিয়ে নিচ্ছি। এবার দেখো কীরকম রাগ হবে, দুই একবার লাফিয়ে লাফিয়ে দেখো। এইবার দেখো কীরকম রাগ হয়ে শুয়ে পড়বে, ওখানে বসে পড়বে। হুম, মুখ ঘুরে চলে যাচ্ছে, কোলে উঠবে না। আমি বলছি আসো আমার কাছে আসো, কোলে এসো তাহলে দেবো, কোলে এসো আমি দেবো। ও বাবা, ওই দেখো এইবার নিচে, এইবার বাগে পেয়েছে আমাকে, এইবার দড়িটা পেয়েছে। এইবার আমার থেকে দেখো কীভাবে যুদ্ধ করে টেনে নিচ্ছে। দাও দাও দাও, বলছে বলছে দাও দাও দাও, আমার দড়ি, এটা আমার দড়ি, দাও দাও দাও, আমার দড়ি, দাও দাও দাও।